দুপুর 12টা, সেন্ট মার্টিন দ্বীপের পাশে দাঁড়িয়ে এক জেলে। হঠাৎ তার চোখ আকাশে আটকে গেল। একটি সাদা রঙের অচেনা প্লেন সেন্ট মার্টিন দ্বীপের উপরে অচেনা রেখা এঁকে চলেছে। শান্ত নিরিবিলি সেন্ট মার্টিনের আকাশে এমন ঘন ঘন বিদেশি আনাগোনা কেন? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমাদের ইতিহাসের এক নতুন অধ্যায়ে। যেই বঙ্গোপসাগরকে আমরা এতদিন মাছ ধরার এলাকা অথবা পর্যটনের স্বর্গ বলে জানতাম, তা আজ পরিণত হয়েছে এক টেকটনিক ভূরাজনৈতিক মঞ্চে। আসুন পর্দা সরিয়ে দেখি এই জলরাশির গভীরে আসলে কোন পরাশক্তির খেলা চলছে। বঙ্গোপসাগর এখন শুধুমাত্র একটি উপসাগর নয়, এটি বিশ্বের পরাশক্তিদের স্ট্র্যাটেজিক ম্যারিটাইম চেসবোর্ড। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে চীন এবং আঞ্চলিক শক্তি ভারত, সবার চোখ এখন এখানে। কিন্তু কেন? উত্তরটা খুব সহজ। চীনের কৌশল। চীনকে ঘিরে আমেরিকার যে সামরিক বেষ্টনী বা কন্টেনমেন্ট বেল্ট রয়েছে, জানেন কি সেই বলয়ের একটি ফাঁকা জায়গা এখনও পূরণ হয়নি? ঠিক ধরেছেন, সেই ফাঁকা জায়গাটি হলো আমাদের বঙ্গোপসাগর। বিখ্যাত থিঙ্ক ট্যাঙ্ক স্টাফরের মতে, এই ফাঁকা জায়গা পূরণ করতে পারলেই চীনের স্ট্রিং অফ পার্লস থিওরিকে চ্যালেঞ্জ জানানো যাবে। আর এই পুরনো খেলার কেন্দ্রবিন্দুতে রয়েছে আমাদের সেন্ট মার্টিন দ্বীপ। এটি আর এখন শুধুই প্রবাল দ্বীপ নয়, এটি যেন ভারত মহাসাগরে প্রভাব বিস্তার করার জন্য একটি পয়েন্ট। কে এই দ্বীপের আশপাশের অঞ্চল নিয়ন্ত্রণ করবে তার উপর নির্ভর করে আগামীর আঞ্চলিক ভারসাম্য। তাহলে কি বাংলাদেশ পরিণত হতে চলেছে দুই পরাশক্তির মাঝে এক নতুন রণক্ষেত্রর? প্রতিযোগিতার মাঝে বাংলাদেশের ভূমিকা কি, নাকি শুধু নীরব দর্শক হয়ে থাকবে? না, বাংলাদেশ তার জবাব দিয়েছে অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে। এই ক্রমবর্ধমান চাপের মুখে নিজেদের আকাশসীমা রক্ষা করার জন্য একটি সাহসী পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ। আর সেই পদক্ষেপটি হলো চীনের তৈরি 4.5 জেনারেশনের অত্যাধুনিক যুদ্ধবিমান J-10C নিজেদের বহরে যোগ করতে চলেছে বাংলাদেশ। এটি শুধু একটি সামরিক চুক্তি নয়, এটি বাংলাদেশের আত্মবিশ্বাসের পুনর্জন্মের প্রতীক। বঙ্গোপসাগর এখন আর শান্ত সমুদ্র নয়, এটি ভবিষ্যতের কৌশলগত রণাঙ্গন। আর এই রণাঙ্গনে বাংলাদেশ এখন আর ঘুমন্ত বাঘ নয়। এই বাঘের চোখ এখন জেগে উঠেছে এবং তার দৃষ্টি এখন আকাশের দিকে। প্রশ্ন এখন একটাই, বিশ্ব রাজনীতিতে আমাদের হঠাৎ এই জেগে ওঠা কি দীর্ঘস্থায়ী শান্তি নিয়ে আসবে, নাকি নতুন কোনো কূটনৈতিক ধোঁয়াশার জন্ম দেবে? সম্মানিত দর্শক, যারা ভিডিওটি পুরোটা দেখেছো অবশ্যই প্রশ্নের উত্তরটি দিয়ে যাবে।